মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমার সামনে হুন্ডা CRV আছে। আজকে চিন্তা ভাবনা করার টাইম পাবেন না, আজকে ডিসিশন নিতে হবে ঝটপট। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা CRV এই গাড়িটা, ও মাই গড, তেরো লাখ পঞ্চাশে আপনি জি করলা কিনতে পারবেন না, কিন্তু হুন্ডা CRV কিনতে পারবেন। জেট শিকদার কার সেন্টারে আজকে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাবেন এই হুন্ডা CRV গাড়িটা। এবং এইখানে যা রাখা আছে দেখেন, এলিয়ন পনেরো মডেলের গাড়ি তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। জাহিদ ভাই কি শুরু করলেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি শুরু করলেন আপনি? যেই দাম আজকে বলতেছেন এই দামে তো শোরুম মালিক কিনতে পারে না।
আজকে সব দিব পঞ্চাশে, খালি পঞ্চাশের মধ্যে দিয়ে দেবো, খালি সব পঞ্চাশ, চারটা গাড়ি পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, আসেন এবার তিরিশ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সব পঞ্চাশ, Fifty fifty.
সব পঞ্চাশ, সব পঞ্চাশ, ফিফটি ফিফটি। আচ্ছা, এইখানে ফাইভ পয়েন্টের এলিয়ন,
কিন্তু মজার ব্যাপার, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। যদি আজকে রিকন্ডিশন গাড়ি কিনতে চান, এই মজা পেতে চান, তাহলে আজকে চলে আসেন জে শিকদার কার সেন্টারে।
পাঁচ পয়েন্টের গাড়ি জাপান থেকে চলে আসছে মাত্র সাত হাজার কিলোমিটার।
অকশন গ্রেড, জি জি
পাঁচ পয়েন্ট মানি বুঝছেন, অনেক হাই প্যাকেজ, হাই গ্রেড।
জি, অনেক হাই প্যাকেজ
এবং সাত হাজার কিলো জাপানে চলছে মানে এটা বাংলাদেশে এসে যদি তিন বছরও চলে, অরিজিনাল তেলের গাড়ি।
এবং এখনো অরিজিনাল তেলের গাড়ি। যদি রিকন্ডিশন গাড়ির মজা পেতে চান চলে আসেন জে শিকদার কার সেন্টারে, আজকে মিস করেন না
ওকে, মিরপুর কি বলে শপিং সেন্টারের ঠিক পিছনে আছি আমি এই মুহূর্তে। কিন্তু তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি আজকে কিন্তু হুন্ডা CRV গাড়ি পাবেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে। দেখেন জি করলা পাওয়া যায় না এই দামে।
ভাই।
আর এই গাড়িটা
নির্বাচনের ডিক্লার কিন্তু দিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের মধ্যে, তাই জিপ তো লাগবেই ভাই, চলে আসেন।
ডিসেম্বরের মধ্যে, আচ্ছা
জি করলার দামে আজকে জিপ,
এই গাড়িটা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিনতে পারবেন, কাগজপত্র আপ টু ডেট।
জি একদম আপডেট এবং ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত, হৃদরোগ হসপিটালের একজন ডক্টর
আবার ভিতরে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দেখেন এই যে ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা CRV. এবং গাড়ি কি গ্যাস করা না তেল?
ভাই, এলপিজি করা, এই যে খরচও কম।
এলপিজি করা আছে, খরচ কম। দেখেন মাত্র তেরো লাখ পঞ্চাশে হুন্ডা CRV।
জি
এইবার যদি না কিনেন তাহলে খালি পস্তাবেন, চিন্তা ভাবনার সময় নাই কিন্তু আজকে। মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা CRV একটা জিপ, যাদের জিপ লাগবে একদম পানির দামে আজকে দিয়ে দিব জিপ। আর এলিয়নটা একটু আনপ্যাক করেন না, এই গাড়িটা তো দেখানোর আগ পর্যন্ত ভালো লাগতেছে না।
ভাই, ভাই এটা দেখেন, একুশে রেজিস্ট্রেশন, একুশে, জি।
দেখেন পনেরোর মডেলের গাড়ি, আবার রেজিস্ট্রেশন একুশ, মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, কিন্তু গাড়ির দাম তেইশ লাখ পঞ্চাশ।
এবং আপনি যদি রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পেতে চান চলে আসেন, দুইটা এলিয়ন রাখছে আপনার জন্য স্পেশাল একদম
এই গাড়িটা কিন্তু ভাই আমি বলি অন্য যে কোনো জায়গায় আপনি কিনতে গেলে লাগবে আপনার ন্যূনতম চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশের নিচে পাবেন না ইনশাআল্লাহ।
পনেরোর মডেল পঁচিশ লাখই পাওয়া যায় না। এই গাড়িটা মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আজকে স্পেশাল অফার।
কিন্তু মডেলের চেয়েও হচ্ছে গাড়িটা সুপার ফ্রেশ, আপনি এসে না দেখে বুঝবেন না, কারণ কোথাও সবকিছু অরিজিনাল, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি, তাহলে গাড়িটা একটু দেখেন, মডেল যেহেতু দুই হাজার পনেরো, আপনি চোদ্দোর মডেল কিনতে যান চব্বিশ লাখ লাগে নাকি?
জি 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 ভাইয়া,
তেরোর মডেল কিনতে যান তাও চব্বিশ লাখ লাগে।
চব্বিশ লাখ লাগে,
কিন্তু আজকে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় রেজিস্ট্রেশন দুই হাজার একুশে পনেরোর মডেল এলিয়ন মাত্র তেইশ লাখ পঞ্চাশ।
জি।
আর ফাইভ পয়েন্টের গাড়িটা একটু আনবক্স করেন, এইটা তো ভাইয়া একদম ইউনিক কালার, আনকমন কালার, মাত্র সাত হাজার কিলোমিটার চলে আসছে।
কিন্তু এটা একটু দেখা না, এটা তো দেখাইছেন। জি জি জি
এই অপশন পেপারটা দেন, সাত হাজার চলা গাড়ি, যেটা জাপানে চলছে সাত হাজার, বাংলাদেশে চলছে বাকিটা। ব্রিজস্টোনের টায়ার আছে জাপানি, এবং এই গাড়িটা মানে অন্য যে কোনো গাড়ির থেকে অনেক বেশি ফ্রেশ।
জি জি। এটা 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 জি প্লাস।
আপনারা যারা জি প্লাস খুঁজতেছেন এলিয়নের ফুল লোডেড গাড়ি, এটাতে সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor, push start, তেলের গাড়ি, এবং এইটাতে আপনি রিকন্ডিশনের ফিল পাবেন।
জি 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 এবং লেদার সিট পাবেন, পাবেন,
রিকন্ডিশনের গন্ধ না পাইলে গাড়ি নিতে হবে না।
নিতে হবে না।
অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা।
তিরিশ লাখ পঞ্চাশ হাজার।
ফাইভ পয়েন্টের গাড়ি, জাপানে চলছে মাত্র সাত হাজার কিলোমিটার। অকশন পেপার চেক করে তারপরে নিবেন। আজকে কিন্তু চিন্তা ভাবনার সময় পাবেন না।
জি ভাই, পিছনটা একটু দেখাই দেন না বড় ভাই, পিছনটা একটু দেখাই দেন।
একটু দেখেন এই যে পিছনের কম্বল, তারপর আপনার এই যে মেইন চেসিস, এই জায়গাটা একটু দেখেন।
এই একটা একটা দেখান, একটা একটা দেখান। জি
মানে একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যেমন থাকে, এই গাড়িটা অলমোস্ট ওই রকম। দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো এবং জাপানে চলছে মাত্র সাত হাজার কিলোমিটার।
জি আঠারো। জি
যে গাড়ি এই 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 জাপানে মাত্র সাত হাজার চলছে।
জি ভাইয়া।
এই দুইটা গাড়ি আজকে যেই প্রাইসে দিছে, যে কন্ডিশন, মার্কেট চ্যালেঞ্জ, এই গাড়ি এই কন্ডিশন এই দামে কোথাও পাবেন না।
জি পাবেন না।
মিরপুর শপিং সেন্টারের পিছনে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের
চার নম্বর গেটের বিপরীত পাশে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে। আজকে দেরি করলেই লস, দেরি করলেই পরে আফসোস।
জি
আচ্ছা, তাহলে আমি প্রথমে যে গাড়িটা দেখাইছি এটা আরেকবার একটু বলে দেই।
জি
এবার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জাহিদ ভাই দিয়ে দিছে হুন্ডা CRV, চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িটা একটা ডাক্তার সাহেবের গাড়ি।
জাগাও, দোনোটা জায়গায় রাখো, দোনোটা জাগাও।
পিছনে আসেন, এলপিজি করা আছে, এই যে এলপিজি করা আছে। হুন্ডা CRV আপনার তেরো লক্ষ পঞ্চাশ, মানে হচ্ছে একটা জি করলা না কিনা আপনি এই জিপ গাড়িটা নিতে পারেন। এবং যেই দামে আজকে দিছে, এই দামে শোরুম মালিক খবর পাইলে আপনাদের আগে তারা হিসাব করবে। জাহিদ ভাইকে thanks আজকের দামগুলো অনেক কমায় আনার জন্য।
জি
এই গাড়িতে প্রজেকশন লাইটও আছে এবং অরিজিনাল ডাক্তার চালিত একটা জিপ গাড়ি।
জি ভাইয়া, অরিজিনাল ডাক্তার চালিত হৃদরোগ হসপিটালে, ওনার নিজের নামে গাড়ি।
এবং এই গাড়িটা যে নিবেন আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় উঁচা নিচা রাস্তা দেখেন কত উঁচা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা CRV দিয়ে দিলাম।
জি জি
এবং গত লাইভে কিন্তু এটার প্রাইস ছিল সাড়ে চোদ্দ লাখ, আজকে এক লাখ টাকা কমায়া একদম ফিক্সড প্রাইস করে দিছি।
জি সাড়ে চোদ্দ লাখ ফিক্সড প্রাইস, আজকে ফিক্সড প্রাইস, আজকে সব ফিক্সড প্রাইস।
অনলি তেরো লক্ষ পঞ্চাশে CRV, অনলি তেইশ লক্ষ পঞ্চাশে পনেরোর মডেলের এলিয়ন।
জি ফোন একটু দেখাই দেন না, অরিজিনাল যে আছে সব একটু দেখাই দেন।
আপনি হিটপ্রুফটা দেখেন, এই যে হিটপ্রুফটা দেখেন, মডেল দুই হাজার পনেরো এবং এই গাড়িটা মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন।
জি লাইটগুলো একটু দেখাই দেন। জি লাইট। জি এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আজকে যে দামে গাড়ি দেওয়া হচ্ছে এই দামে কিনলে আপনি মার্কেট প্রাইস থেকে মিনিমাম এক লাখ টাকা সেভ করতে পারবেন।
এক লাখ টাকা কমে পাবেন।
জি, এই গাড়িটার কাগজ কিন্তু আপডেট, একুশ সালের রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন একুশ, গাড়ির দাম তেইশ পঞ্চাশ, মডেল দুই হাজার পনেরো।
জি জি জি
আর এই গাড়িটা হচ্ছে ফাইভ পয়েন্টের গাড়ি, যেটা জাপানে চলছে সাত হাজার, এবং এই গাড়িটাও কিন্তু একদম রিকন্ডিশনের ফিল পাবেন। আমি বললাম ভিতরে যে অবস্থা দেখছি, মানে এটা আরো দুই তিন বছর চালান, চালায়া এরপরে আইসেন।
জি
গাড়ির দাম মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
দেখেন এই গাড়িটা আসলেই রিকন্ডিশনের ফিল পাবেন, কারণ এখনো কিন্তু প্রত্যেকটা লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে এবং গাড়িটা অনেক স্মুথ।
জি এই যে লাইট একটু দেখাই দেন, হিট প্রুফটা দেখাই দেন বস।
আপনি হিটপ্রুফ উপরে একটা পরে দেখাই, ভিতরে একটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ির ভিতরে যেমন থাকে এটা তো সেম আছে, ওই অবস্থায় আছে।
জি
কাছ থেকে দেখলে বুঝবেন। এই দেখেন হিটপ্রুফটা সবার আগে ময়লা হয় গাড়ি চালাইলে, দেখছেন একদম জাপানি ফ্লেভার পাবেন। এবং এই গাড়িটা মানে অন্যান্য যেই কোনো এলিয়নের থেকে আপনার হাজার গুণে ভালো হবে। গাড়ি আইসা সরাসরি দেখা তারপরে সিদ্ধান্ত নেন। তবে আজকে মনে হয় চিন্তা ভাবনা করার টাইম পাবেন না।
জি চলে আসেন, চলে আসেন।
জি, এরপরে আপনাদেরকে দেখাবো একটা এক্সিও মডেল দুই হাজার পনেরো, এটাও একুশে রেজিস্ট্রেশন।
পঁয়তাল্লিশ, জি একুশে রেজিস্ট্রেশন। জি ভাইয়া,
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দেন না প্রজেকশন।
জি
আপনারা তো অনেক মানুষ, আমরা তো দুইজন,
এটা ভাইয়া আসছে গতকাল সন্ধ্যায় আসছে, এখনো রেডি করি না গাড়ি, রেডি ছাড়াই দেখাই দিব।
আমরা মাত্র দুইজন, জাহিদ ভাই আর আমি, আমরা কয়টা শেয়ার দিতে পারবো? আপনারা সবাই মিলে একটা করে শেয়ার দিলে অনেকগুলো শেয়ার হয়ে যায়।
জি
সো যাদের ফিল্ডার লাগবে, গাড়ির মডেল দুই হাজার
আসলে শেয়ারের সবচেয়ে বেশি মজা হলো যে বাংলাদেশের সব হাসান ব্লগের মাধ্যমে সবাই দেখুক ভিডিওটা এবং সবাই গাড়ি কিনুক।
দেখুক। জি, আপনাদের যত বেশি আইডিয়া হবে শোরুম মালিকরা তত বেশি বিপদে পড়বে।
জি বিপদে পড়বেন, আমাদের সেল বেড়ে যাবে, আমরা তো লাভ কম করব, আমাদের সেলটা বাড়বে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই সেল বাড়বে, কিন্তু আপনাদের অভিজ্ঞতার জন্য হইলেও ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখায় দেন কত দামে মার্কেটে বিক্রি হচ্ছে।
জি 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 ভাইয়া, জি
সো এই গাড়িটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, এটা হচ্ছে এক্সিও। আর ব্যাটারি ভালো আছে।
এবং পনেরো পনেরো ডিসেম্বরের গাড়ি, কারণ এটা নিউ শেপ, পনেরো কিন্তু ওল্ড শেপ আছে।
আচ্ছা, ব্যাটারি হেলথ ভালো আছে ভাইয়া।
জি
এই গাড়িটার প্রাইস দিচ্ছেন মাত্র ষোলো লক্ষ।
ব্যাটারি হেলথ এইটটি প্লাস পাবে, এইটটি প্লাস চেক চেক করে নিতে পারবে।
আচ্ছা, চেক করে নিতে পারবেন।
জি
গাড়ি অনেক ফ্রেশ। এইটারও হিটপ্রুফটা না দেখাইলেই নয়, একটু দেখেন পিছনের হিটপ্রুফের দিকে তাকাইবেন, তাহলে বুঝবেন যে গাড়ি আসলে কতটুকু বুড়া হয়েছে।
জি
এই গাড়ির দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নামাই দাও, নামাই দাও।
আর আজকে কিন্তু আরেকটা ফিল্ডার গাড়ি আসছে, নতুন কালেকশন আসেন দেখাই, যাদের ফিল্ডার লাগবে।
জি না ফিল্ডার এটাই এটাই এইটাই এইটাই নামাই দিচ্ছি।
ও এটাই কি? এটাই ফিল্ডার কখন বাইর করলো?
জি জি এটা বের করে ফেলছে।
আচ্ছা যাক, আমি বলছিলাম এক্সিও, সরি, এটা হচ্ছে ফিল্ডার।
জি
তাহলে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই ফিল্ডার গাড়িটা পাবেন এবং গাড়ির মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, অনেক সুন্দর গাড়ি, সাড়ে ষোলো লাখ।
জি ভাইয়া, জি
সো এখানে আপনারা আজকে যে চারটা গাড়ি শুরুতে দেখলেন, চারটা গাড়ির চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর।
জি
আচ্ছা, এলিয়নটাতে কি পাওয়ার সিট আছে? হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট।
জি পাওয়ার সিট আছে ভাইয়া, এটা জি প্লাস।
আমি আবার দেখাই দিচ্ছি, এটাতে সিট পাওয়ার আছে। এই দেখেন এলিয়ন দুই হাজার ষোলোর মডেল গাড়ি, সিট পাওয়ার সহ, অরিজিনাল তেলের গাড়ি, কোনো সন্দেহ নাই এবং আপনারা এসে চেক করে নেওয়ার সুযোগ আছে।
জি
জাহিদ ভাই, একটা স্পোর্টস কার আছে আপনার কাছে বাইরে, সাইনোস বি, এখান থেকে জুম করে দেখা দিতেছি, আপনি শুধু ডিটেলসটা বলে দেন।
ওটা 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 দেখাই চাচ্ছি না আজকে ওটা।
এই যে এটা হচ্ছে টয়োটা কোম্পানির সাইনোস বি, দুই দরজার গাড়ি, চারজন বসতে পারবেন।
জি
মুরব্বী একটু সরেন না। এই যে এটা হচ্ছে আপনার অনলি
সাত লক্ষ টাকা আজকে দিয়ে দেবো, সাত লক্ষ।
সাত লাখ, সাত লক্ষ টাকায়, সাতের নিচে ছয় নব্বই, ছয় লাখ নব্বই হাজার টাকায় আপনি সাইনোস বি পাবেন।
জি সাতেরও নিচে, ছয় নব্বই, ছয় নব্বই। জি জি
এটা মার্কেটে অনেক জায়গায় খোঁজেন, কোথাও পাবেন না।
জি
জাহিদ ভাইয়ের কাছে যেটা আছে ফুল বডি কিটের এবং ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন করা, সাত লক্ষ টাকার নিচে দিয়ে দিচ্ছে সাইনোস বি।
জি জি ওটা আজকে দেখাইতে চাইছিলাম না, ওটা কিছুদিন চালাইতে চাইছিলাম ভাই, এই জন্য বাইরে রাখছি।
চালাই, আচ্ছা আচ্ছা, আপনি চালান, কাস্টমার আসুক, যদি পছন্দ হয় নিবে।
আপনি যদি দেখাই দিলেন। জি জি
এছাড়া আপনার কাছে আর কি কি গাড়ি আছে দেখান।
আরো আছে কিছু আপনার, আর একটা আছে লোনের, লোনের ভেজাল আছে দেখেন না ভাই, লোনের লোনের প্রিমিও, সরি ভাই, লোনের প্রিমিও, লোনের প্রিমিও উনিশের, উনিশ তেইশের রেজিস্ট্রেশন,
লোনের ভেজেল, লোনের প্রিমিও কত মডেল? উনিশ মডেল, উনিশ রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, উনিশের মডেল তেইশের রেজিস্ট্রেশন প্রিমিও.
তেইশ। জি ভাইয়া, অকটেনের গাড়ি। জি, এটা লোনের গাড়ি। আপনি আজকে সতেরো উনিশ মডেলের গাড়ি সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ বিশ হাজার ফিক্সড প্রাইস সতেরো লক্ষ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
Down payment, down payment
ডাউন পেমেন্ট সতেরো লক্ষ টাকা, আর লোন আছে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট।
মডেল কত?
তবে দুই হাজার উনিশ তেইশে রেজিস্ট্রেশন,
উনিশ, দুই হাজার উনিশের মডেলের প্রিমিও আপনি মাত্র সতেরো লক্ষ
সতেরো লক্ষ টাকাতে নিয়ে যাবেন আজকে। আর মাসে মাসে সাতচল্লিশ হাজার আটশো টাকা করে পার মান্থ কিস্তি আছে, এটা দিয়ে আপনি মাসে মাসে শেষ করতে পারবেন।
সতেরো লাখ টাকা দিলে গাড়ি দিয়ে দিবে। উনিশের মডেল গাড়ি যদি আপনি পাঁচ বছর হিসাব করেন পুরো গাড়ির দাম পড়বে তখন ছত্রিশ এর মতো।
জি জি, ছত্রিশের মধ্যে পড়বে।
আচ্ছা, এখন দিবেন সতেরো।
ওটা আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার। আপনি আর্লিও এটা আপনি ফোনে যোগাযোগ করেন আমাদের সাথে।
জি, ডিটেলসটা ভাইয়া বলে দিবে।
জি, তেলের গাড়ি, তেলের ভেজাল ঢাকা শহরে খুব কম।
হুন্ডা ভেজেলটা কত মডেল? তেলের। আচ্ছা,
কালকেও এক ভাই আপনার একটা লাইভে দেখেছি আর এস, আর এস এটা হচ্ছে একটু হাই গ্রেড কালো, ওটা ওটা রেড ওয়াইন ছিল, হ্যাঁ একটু মডেল ভালো ছিল।
আর এস, কিন্তু এটা হচ্ছে কালো, অনেকে কালো খোঁজে, কালো পায় না। দেখেন তেলের গাড়ি পনেরোশো C C Honda Vezel non hybrid,
বিশ লাখের নিচে দিয়ে দেবো আজকে, বিশ লাখের নিচে, বিশ লাখ উনিশ নব্বই।
কত? উনিশ লাখ নব্বই এর তেলের ভেজেল।
জি
আপনারা আসেন মার্কেটে, এর থেকে নিচে পাবেন না।
জি, হাইব্রিড।
পিছনে আরেকটা আছে হাইব্রিড, এটার মডেল কত?
এটা এটার মডেল হলো চোদ্দ ভাই, এটা দিব পনেরো লক্ষ বিশ হাজার টাকায়, পানির দামে পনেরো লক্ষ বিশ হাজার টাকায়।
চোদ্দ, পনেরো লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এটাও পনেরোশো সিসি।
জি, এটাও পনেরো সিসি তেলের গাড়ি, এমজি
এরপর আছে একটা এমজি, এমজি পনেরোশো সিসি তেলের গাড়ি, মডেল উনিশ, রেজিস্ট্রেশন বিশ, এটার দাম কত?
তেলের গাড়ি, মডেল উনিশ একুশ। এটা দিব আজকে ভাই একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, একুশ লাখ পঞ্চাশ হাজার।
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর একবারে কর্নারে একটা গাড়ি দেখলাম, ওটা কি? এক্সিও।
এক্সিও, এক্সিও ভাইয়া, তেলের এক্সিও ঢাকা শহরে পানির দামে দিয়ে দেবো,
এক্সিও কত মডেল? আচ্ছা, তেলের এক্সিও, আবার বডিতে সেন্সরও আছে।
ওল্ড শেপের দামে নিউ শেপ, দশের দশের মডেলের গাড়ির দামে দিয়ে দেবো আজকে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ পঞ্চাশ।
মডেল কত? বারোর মডেল, বারোর মডেল তেলের এক্সিও, পনেরো লক্ষ, পনেরো লাখ পঞ্চাশ। আমি আবারও বলতেছি, এই যে পাঁচ পয়েন্টের যে এলিয়নটা দেখাইলাম, এই গাড়িটা একদম রিকন্ডিশন কন্ডিশনে আছে। আপনারা দেখেন মার্কেটে অনেক গাড়ি পাবেন, বাট কন্ডিশনের উপর বেস করে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম হয়। এই গাড়িটা আপনার জাপান থেকে চলে আসছে, মাত্র সাত হাজার কিলোমিটার, এখনো নতুনের গ্রান আছে। নতুনের ফিল পেতে হলে এই গাড়িটা এসে দেখেন কার সেন্টারে, এবং আশা করতেছি এই গাড়িটার মতো ফ্রেশ গাড়ি আপনাকে কেউ এই প্রাইসে দিবে না। অনেক চলছে গাড়ি, দাম কম হবে, কিন্তু গাড়ি খুব বেশি একটা জাপানেও চলে নাই, বাংলাদেশেও চলে নাই, অবশ্যই গাড়ির দামটা একটু বেশি হবে।
জি,
তবে আমার কাছে যেটা মনে হয়, এলিয়ন জি প্লাস
এবং ব্রোঞ্জ কালার এলিয়ন ঢাকা শহরে খুব রেয়ার, রেয়ার প্রিমিয়াম পাওয়া যায়, কিন্তু আপনার এলিয়ন খুব কম পাবেন।
রেয়ার প্রিমিও পাওয়া যায়। আচ্ছা, তাহলে এটার দাম দিচ্ছেন তিরিশ লাখ পঞ্চাশ, এটার দাম দিচ্ছেন পনেরো মডেল এলিয়ন মাত্র তেইশ লাখ পঞ্চাশ।
জি, তেইশ পঞ্চাশ। জি,
আর একটা বড় সাইজের জিপ গাড়ি, ওই যে হুন্ডা সিআরভি, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম পানির দাম, পানির দাম, যেই দামে ভাইয়া দিছে এই সিআরবি গাড়ি মাত্র তেরো লাখ পঞ্চাশ নিয়ে ঢাকার বাইরে চালান ইচ্ছা মতো ধুমধারাক্কা।
জি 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 করোলার দামে আজকে ভাই জিপ দিয়ে দিলাম।
আচ্ছা ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের বিপরীত পাশে মিরপুর শপিং সেন্টার, মিরপুরের সবচেয়ে বড় মার্কেট, ঠিক এটার পিছনে একদম সাথে লাগানো, একদম সহজ লোকেশন।
এই মার্কেটটারই ঠিক পিছনে। জি
এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিলে ডিটেলস আপনারা জানতে পারবেন
আপনারা ফোন দিয়ে চলে আসেন। জি আগামী বৃহস্পতিবার আবার দেখা হবে এই টাইমে।
ইনশাল্লাহ।
আপাতত আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
জি, এবং একটু বেশি বেশি শেয়ার করে দেন যেন হাসান ব্লগের মাধ্যমে আপনাদের এই এক শেয়ারের মাধ্যমে সবাই যেন এই ভিডিওটা দেখতে পারে।
গাড়ির দামটা কেমন হয়েছে কমেন্টসে জানায়েন। ওকে, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।